আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে খুব প্রচলিত একটা আছে জানেন কি, সেটা কি জানেন? সেলস ফানেল। তো আমরা সেলস ফানেল বলতে আমরা আর কি একসময় পাগল ছিলাম। ইভেন এখনো অনেক মার্কেটার আছে, ঠিক আছে, যারা আপনাকে এই সেলস ফানেল বলবে, ঠিক আছে, মানে কিন্তু আচ্ছা আমাদের সেলস ফানেলের মানে মূল কাজটা কি আপনারা জানেন? ওর কাজটা কি জানেন? যে আপনার পোটেনশিয়াল কাস্টমারের কাছে আপনার অ্যাডটা আর কি শো করানো, ঠিক আছে, আপনার বেস্ট পসিবল পোটেনশিয়াল কাস্টমারের কাছে আপনার অ্যাডটা শো করানো। কিন্তু একটা যদি প্রপার যদি একটা সেলস ফানেল যদি আপনি মেনটেন করতে যান, আপনাকে অনেক কিছু করতে হবে এবং আপনাকে অনেক ডলার স্পেন্ড করতে হবে আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেসে, তারপরে এঙ্গেজমেন্টে, তারপরে আসলো আপনার সেলস অ্যাডে আর কি। কিন্তু এখন না সেলস ফানেলের খুব একটা প্রয়োজন হয় না। কারণ জানেন কি, এখন আপনার ফেসবুকের এআই এত পরিমাণে জায়ান্ট হয়ে গেছে, তারা লার্ন করতে করতে আপনার যদি pixel setup এবং যদি কন্টেন্ট যদি ঠিক থাকে, বিশ্বাস করেন আপনার পেজে যদি ভাই জিরো লাইক থাকে, লাইক আনা অবশ্যই ভালো, কিন্তু যদি জিরো লাইক থাকে তারপরেও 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 আপনি সেলস পাবেন, এটা হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড সেলস পাবেন। কিন্তু মেন কথা আপনার pixel setup এবং অ্যান্ড আপনার কন্টেন্টটা, আপনার প্রাইসিংটা ঠিক থাকতে হবে। এখন আপনার সেলস ফানেলের আসা দরকার, কিন্তু সেলস ফানেলটা আপনি করবেন কিভাবে? আপনি একটা আপনি সেলস অ্যাড রান করবেন, দেন ওইখান থেকে আপনি যারা আছে কাস্টমার তা আর কি মানে এমন কিন্তু অনেক কাস্টমার থাকে যারা আপনার এখান থেকে বাই করেনি, কিন্তু তারা আপনার যারা আপনার তারা আপনার যেটা আছে প্রোডাক্ট, তারা আপনার অ্যাড টু কার্ট করছে, ঠিক আছে। তা আপনি একটা কাজ করতে পারেন, সে তো আপনার সে সেই কাজটা কি কাজ করতে পারে, আপনি যারা আপনার অ্যাড টু কার্ট করছে, ঠিক আছে, কিন্তু যারা আপনার অ্যাড টু কার্ট করছে কিন্তু বাই করেনি, আপনি তা তাদেরকে আর কি হলো ট্র্যাক করেন, ট্র্যাক করে ছোট্ট একটা অফার আনেন, আইনা আপনি তাদের কাছে খুবই কম বাজেটের একটা সেলস অ্যাড দেখান, কিন্তু এই অ্যাডটা আপনি তাদের কাছে শো করাবেন না যারা আপনার অলরেডি মানে পারচেস করছে। আপনি অ্যাডটাতে যারা অলরেডি করছে পারচেস, আপনি তাদেরকে এক্সক্লুড করে দেন, ঠিক আছে। তাহলে হবে কি, তাহলে ইনস্ট্যান্ট আপনার একটা সেলস ফানেল কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।